রামায়ণে কথিত আছে, চৈত্র মাসের শুক্লাপক্ষের নবমী তিথিতে রামের জন্ম হয়। তাই এই তিথিটিকে মনে রাখার জন্য রামের ভক্তরা রামনবমী পালন করে বলে জানা যায়। সকাল থেকেই রামনবমী উপলক্ষে বিভিন্ন জেলার পাশাপাশির মতো নবগ্রামে শুভ রামনবমী উপলক্ষে নবগ্রামের সনাতনী মঞ্চের পক্ষ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। বুধবার বর্ণাঢ্য শোভাযাত্রাটি শুরু করা হয় জগদম্বা দুর্গা মন্দির থেকে। এরপর গোটা নবগ্রাম জুড়ে এই বর্ণাঢ্য শোভাযাত্রাটি ঘোরে। বর্ণাঢ্য শোভাযাত্রায় নবগ্রামের ভক্তরা যেমন ছিল, তেমনি নবগ্রামের আশপাশ অঞ্চলের ভক্তরাও উপস্থিত ছিল। রাম, লক্ষ্মণ, সীতা, হনুমানের মূর্তি যেমন ছিল, ঠিক তেমনি ঢাক ঢোল কাসর বাজিয়ে ভারত মাতার পতাকা ও রামের ধ্বজা উড়িয়ে এই শোভাযাত্রা করা হয়। শোভাযাত্রায় অগণিত ভক্তের সমাগম হতে দেখা যায়। শোভাযাত্রাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, তার জন্য কঠোরভাবে নবগ্রাম থানার পুলিশ প্রশাসন যথেষ্টই তৎপর ছিল। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
Shiv बाबा की जय! जय श्री राम, जय जय श्री राम! छत्रपति शिवाजी महाराज की, छत्रपति शिवाजी महाराज की, महाराजा शशांक की, महाराजा शशांक की जय! जय श्री राम, जय जय श्री राम।